এখন একটা ছেড়ে দিয়েছে, সে চালাচ্ছে তো, কি বুঝতে পারছেন? একাই ঠিক করে ফেলছে। আমার দোয়া আছে, তোমরা দোয়া করো না? শুধু দোয়া করো না, আমি দোয়াও যেমন করি, সাথও দিই। তোমরা কি করো? সাথ দিচ্ছ তো? হ্যাঁ, দেবে। আমি বলছি দেবে। কোন বেঈমানের কথা তুমি শুনবে? হ্যাঁ, কোন বেঈমানের কথা শুনবে? কোন বেঈমানের কথা শুনবে না। নবীর উম্মত, নবীর খানদানের বাচ্চার সাথে থাকবে। আর দেখবে সমাজে মুনাফেক বেরিয়েছে, আজকাল মুনাফেক বেরিয়েছে। সামান্য কিছু আলো গাড়ি নিয়ে হই হই করছে, দিশেহারা হয়ে গেছে, কি করবে দিশে খুঁজে পায়নি। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন।